কম দামি গাড়ি, পিছনে হচ্ছে দামি গাড়ি। এ হচ্ছে মডার্ন টাচ, এ হচ্ছে সেন্ডি, একই দাম এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর। চার ব্যাটারি, নয় সিট, মিনি বোরাক, সবচেয়ে অত্যাধুনিক গাড়ি।
আচ্ছা আচ্ছা
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, এগুলো কি নয় সিট?
এটা হচ্ছে নয় সিট, নয় সিট, মডার্ন টাচ আর হচ্ছে সেন্ডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে এই যে পিছে পাঁচ ব্যাটারি, নয় সিট, এগুলোর দাম হচ্ছে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম
কাটিং শ্যামলা মোটর, এক টন প্লাস করতে পারবে। এটা হচ্ছে জি ওয়ান, প্রত্যেকটা জায়গায় জায়গায় জি ওয়ান লেখা থাকবে।
হুম
এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা থাকবে।
Hundred percent sandal.
Hundred percent hundred percent China. Alloy ring এর hydraulic brake, hydraulic brake, steel ছাদ, G one, G one, G one Sandy, স্টিল ছাদ, দুটোটাই স্টিল ছাদ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অ্যালোরিং, অ্যালোরিং হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর স্টিল ছাদ স্যান্ডি হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, আর হচ্ছে স্টার রোড এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এ হচ্ছে আজকের এইসব গাড়িগুলো ইজি বাইকের।
তো
তারপর হচ্ছে আমাদের এখানে বাংলা গাড়ি আছে, বাংলা গাড়ি, বাংলা আড়াই লক্ষ টাকা, মাত্র আড়াই লক্ষ টাকা বাংলা গাড়ি, জাম্বু গাড়ি, দশ বছর গ্যারান্টি।
ভাই ঠিকানাটা বলে দিবেন দর্শকদের।
নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ।
তো দর্শক ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা সব ধরনের মডেল কিন্তু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর মডেল কিন্তু স্টকে আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ।